আল্লাহ পাক বলছেন লিয়াগফির আল্লাহ মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, হে নবী, যাতে করে তোমার আগের ও পরের ভুল ভ্রান্তিগুলি আল্লাহ মাফ করেন, তাই না? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভুল ভ্রান্তি আল্লাহ বলতে চেয়েছেন কোন ধরনের ভুল ভ্রান্তি, কি ধরনের ভুল ভ্রান্তি? দেখি কারো কোনো এলেম আছে কিনা। হ্যাঁ, ইজতিহাদি, একটা উত্তর ইজতিহাদি সিদ্ধান্ত, সিদ্ধান্ত মানে যেগুলো ওহী ছাড়া দুনিয়ার সিদ্ধান্ত বলেছেন আমাদের ভাই। আর একটা দিক আছে, সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো উত্তম কাজ ছেড়ে অনুত্তম কাজ করেছেন না করেননি? হেকমতের জন্য করেছেন, তাতে রহস্য আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম কাজ ছেড়ে কখনো কখনো অনুত্তম কাজ করেছেন, কি জন্য? যাতে করে উম্মত সেটাকে হারাম নাজায়েজ না মনে করে। খেলাফে আউলা মানে যেটা শ্রেয়, যেটা উত্তম, তার বিপরীত কাজ করেছেন, মানে অনুত্তম কাজ করেছেন, জায়েজ কিন্তু অনুত্তম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উচ্চ স্থানের দাবি ছিল যে তিনি উত্তম কাজটা করতেন, তা না করে তিনি যে উত্তম কাজ করেছেন, আল্লাহ পাক এই ক্ষেত্রে ঘোষণা করেছেন এই ধরনের যেগুলি কাজ আপনার রয়েছে সেগুলির মার্জনার ঘোষণা করলাম, আগে হোক অথবা পরে হোক, এ আয়াত নাযিল হওয়ার আগে হোক অথবা পরে হোক। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পেশাব করেছেন না করেননি? হাদিস কোথায় আছে বলতে পারেন? সহিহ বুখারীতে আছে। কিন্তু আমাদের দেশের ধর্মীয় প্রেক্ষাপটে দাঁড়িয়ে পেশাব করা চরম অপরাধ, বড় অপরাধ না? আরে প্যান্টওয়ালা লোককে যদি দেখে এক শ্রেণী গোড়া মোল্লারা দাঁড়িয়ে পেশাব করে আর ইসলাম ইসলাম করে, হ্যাঁ ইসলাম থেকে খারিজি করে দিল। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে পেশাব করে, আতা সোবাতাতা কওমিন ফাবালা কায়মান, এ হচ্ছে হাদিসের শব্দ, হাদিসের বাক্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক সম্প্রদায়ের ময়লা আবর্জনা ফেলার এলাকায় যেখানে লোকজন চলাফেরা করে, কারণ লোকজনের রাস্তাঘাটে যেখানে চলাফেরা করে সেখানে পেশাব করা না যায়, না যায় সেখানে নবী সাল্লাল্লাহু নিষেধ করেছেন। এইরকমই গাছের ছায়ায় পেশাব করা না না যায়, নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আতা সোবাতাতা কওমিন, যেখানে লোকেরা ময়লা আবর্জনা ফেলতো সেখানে এসে ফাবালা কায়েমান, কি করলেন? দাঁড়িয়ে কাজায় হাজাত করলেন, পেশাব করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পেশাব করা কি প্রমাণ করে? কি প্রমাণ করে? জায়েজ, কিন্তু বসে পেশাব করা শ্রেয়, উত্তম। এই যে উত্তমের খেলাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করলেন কি জন্য? উম্মতের জন্য, যাতে করে কঠিন না হয়ে যায় দিন, কষ্টকর না হয়ে যায়। যে কোনো জায়গায় প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করলো, যে কোনো প্রয়োজনে, শারীরিক প্রয়োজন অথবা স্থানের দাবি, সেই জায়গার দাবি, আর সেখানে কাদা আছে, ময়লা আবর্জনা আছে, অথবা পানি আছে। বন্যার সময় আমাদের দেশে বন্যার বন্যা বাড়ি থেকে বেরোলে পানি আর পানি, তো কি করবেন? পানিতে বসে যাবেন নাকি?
কাদায় বসে যাবেন, কাদার দেশ। সুবহানাল্লাহ, কোন এক মাদ্রাসায় ছোটকালে ছাত্র জীবনে বারো তেরো চোদ্দ বছর বয়স, হেঁটে বড় জালসা হবে, বড় জালসা, সাদ সালা জালসা বলে ফার্সি ভাষায়, শুনেছেন না? একশো বছর পূর্তি জালসা, বড় বিশাল জালসা, শুনতে যাব। হাঁটতে শুরু করলাম স্টেশন থেকে প্রায় ছয় কিলোমিটার, কাদা আর পানি, শুকনো কোনো রাস্তা নেই। এইরকম জায়গা আছে না নেই দেশে? হ্যাঁ জি, সে আইল রাস্তা, কোনো রাস্তাও নেই। আইল রাস্তা বুঝেন তো, মানে দুই জমির মাঝখানে যে আইল করা আছে, ব্যাস ওর উপর দিয়ে চলতে হয়। মাঝে মাঝে আছাড় খেয়ে এদিকে পড়ি এদিকে পড়ি, এই অবস্থা। ওই রকম জায়গায় পেশাব পায়খানা প্রয়োজন হয়, কি করবেন আপনি? যাই হোক, জায়েজ, কিন্তু উত্তমের খেলাফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরকম বিভিন্ন ক্ষেত্রে উম্মতের জন্য জায়েজ করার জন্য উত্তমের খেলাফ কাজ করেছেন। দাঁড়িয়ে খাওয়া নয়, দাঁড়িয়ে পান করা, দাঁড়িয়ে পান করা উত্তমের খেলাফ, অনুত্তম। উত্তম হচ্ছে বসে পান করা। এইরকম বেশ কিছু মাসাইল রয়েছে। কোন কোন ওলামারা বলেছেন এই ক্ষেত্রে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো গুনার ক্ষেত্রে বলা হয়নি। আর আর দল বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি ওহী ছাড়া নিজের পক্ষ থেকে কোনো সিদ্ধান্তের কথা কখনো কখনো পেশ করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজতিহাদের আল্লাহ পাক ইখতিয়ার দিয়েছিলেন। বেশ কিছু ঘটনা প্রমাণ করে যে আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইজতিহাদ মানে নিজের বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে কোনো সিদ্ধান্ত পেশ করা, এই ইখতিয়ার আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছিলেন না দেননি? এই ক্ষেত্রে দুটি মত আছে। একদল বলছেন না, অমায়ান্তিক আনিল হাওয়া, যা কিছুই বলেছেন তিনি ওহির পক্ষ থেকে, হ্যাঁ আল্লাহ পাক যা পৌঁছে দিতে বলেছেন, তাবলীগ করতে বলেছেন, মানব জাতির জন্য যা দিয়েছেন তা ওহী। অমায়ান্তিক আনিল হাওয়া আয়াত এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু আল্লাহ পাক মানব জাতিকে পৌঁছাতে বলেছেন, সে ইবাদত হোক, আকীদা হোক, আখলাক চরিত্র, মামলাত, ব্যবসা বাণিজ্য হোক, যা কিছু পৌঁছাতে বলেছেন সেই সম্পর্কে তিনি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেননি। ইনহুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা কিছু বলেছেন তিনি ওহী ভিত্তিক বলেছেন। কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত এই সম্পর্কে আল্লাহ পাক ইজতিহাদ, কোন কোন ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল ইজতিহাদের তাকে ইখতিয়ার দিয়েছেন যে তুমি এই ক্ষেত্রে যে সিদ্ধান্ত বলবে সেটাই চলবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ইজতিহাদ করেছেন দুনিয়ার ব্যাপারেও আর কিছু দিনের ব্যাপারেও। বদরের বন্দী তাদের সংখ্যা কতটি ছিল? হ্যাঁ, সত্তর জন। সত্তর জন বদরে কাফের হত্যায় নিহত হয়েছিল, আর সত্তর জনকে বন্দী করে ধরে নিয়ে এসেছিল সাহাবাই কেরামগণ। তাদের সাথে যে আচরণ করা হয়েছিল সে সম্পর্কে দ্বিমত হয়েছিল, তাই না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এক মত পেশ করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আর এক মত পেশ করলেন, জানেন না জানেন না? সহিহ হাদিসে রয়েছে, সিরাতুন নবীতে আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কি বলেছিলেন? এগুলিকে রাখা যাবে না, হ্যাঁ কি করে? তাদেরকে হত্যা করে দেওয়া হোক, যে এদেরকে হত্যা করে দেওয়া হোক, কারণ এরা চরম অপরাধী, এরা আপনার উপর জুলুম করেছে, আপনাকে খুন করার জন্য আপনার বাড়ি ঘেরাও করেছে, যে সময় হিজরত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এবং সাহাবাই কেরামদের উপর কত যে জুলুম অত্যাচার করেছে তার শেষ নেই। জুলুম অত্যাচার শুধু না, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রথম শহীদ মক্কায় শহীদ করেছে, এছাড়া বহু অপরাধ, বেলালের উপর কি জুলুম করেছে, আম্মার উপর কি জুলুম করেছে, সোহাইবের উপর কি জুলুম করেছে, বহু সাহাবাই কেরামদের উপর কি জুলুম করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মারতে মারতে বেহুশ করে দিয়েছে, সারাদিন হুঁশ ফিরছে না, আল্লাহু আকবার। এরকম বহু জুলুম অত্যাচার করেছে। সুতরাং এদের শাস্তি হচ্ছে হত্যা করে দাও, সবকে হত্যা করে দাও বেঁধে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটু নম্র ছিলেন, তিনি কি বললেন? হ্যাঁ, অনেকে আত্মীয় স্বজন, তো অনেকে যা অন্যায় করেছে হয়তো এদের মধ্য থেকে হেদায়েত হইতে পারে, আশা করা যেতে পারে, সুতরাং আমরা প্রতিশোধ না নিয়ে কি করি, পয়সার বিনিময়ে এদেরকে ছেড়ে দিই। আর আমাদের কিছু আর্থিক মানে সংকটও আছে, আমাদের এই অর্থ দিয়ে কিছু দিনের খেদমত হয়ে যাবে, জিহাদ ফি সাবিলিল্লাহ টাকা পয়সার প্রয়োজন আছে, সেটাও আমাদের হয়ে যাবে, এদেরকে পণ নিয়ে ছেড়ে দেওয়া হোক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন সিদ্ধান্ত গ্রহণ করলেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পরামর্শটা গ্রহণ করলেন এবং সেটা দেখেন এইভাবে পরামর্শ নিতে, পরামর্শ নেন, পরামর্শ শুনলেন, ওরও পরামর্শ শুনলেন, ওরও শুনলেন, পাঁচজনের শুনলেন, শোনার পাঁচটার মধ্যে কোনটা ভালো হইতে পারে, কোনটা হকের কাছাকাছি, কোনটা দিয়ে দুনিয়ার ফায়দা রয়েছে, কোনটা দিয়ে দিনের ফায়দা রয়েছে, কোনটা দিয়ে অধিকাংশ লোকের ফায়দা রয়েছে, যদিও কিছু লোকের সবার ফায়দা হয়তো করা যাবে না, জি সব দিকটাই ভালো করা যাবে না, কিন্তু অধিকাংশ দিকটা আমি ভালো করার চেষ্টা করব। এইভাবে পরামর্শ নিয়ে আল্লাহ বলছেন ওয়াশাবিরহুম ফিল আমরে, মানুষের কাছে পরামর্শ নেও, পরামর্শ নিয়ে সিদ্ধান্ত পেশ করবেন জ্ঞানী ব্যক্তি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শটাকে প্রাধান্য দিলেন এবং তাই করলেন। যদি সেই সময় বন্দীদেরকে হত্যা করা হইতো তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাসকে হত্যা করতে হইতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, আর আরো চাচাতো ভাই আকিল, নবী সাল্লাল্লাহু জামাই জাইমরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী আবুল আস ইবনে রবি বন্দী, তাকে হত্যা করতে হইতো। এরকম বহু। তারপর এই হত্যার কারণে তাদের যে আত্মীয় স্বজন পেছনে আছে তাদের অন্তরে আরো শত্রুতা বদ্ধপরিকর হইতো, মজবুত হইতো, আরো কট্টর হয়ে যেত, তার ইসলামের কাছে কখনো আসতে চাইতো না। কত ফায়দা হলো তাদের ছেড়ে দেওয়াতে, ফায়দা হলো না হলো না? ফায়দা হইল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন চাইছিলেন কঠোর শাস্তি দিতে এই কাফেরগুলোকে। সেজন্য আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করলেন। জানেন আয়াত কোন হাফেজ সাহেব দেখি শোনাক্ত, বদরের বন্দীদের সম্পর্কে আল্লাহ বলছেন যে হে নবী, তোমাকে যদি আগেই না বলে দিতাম যে যাক তোমার সব ছেড়ে দিয়েছি, মাফ করে দিয়েছি, তাহলে কঠোর শাস্তি দিতাম। হ্যাঁ, কে শোনাতে পারে আয়াত? হ্যাঁ, হাফেজ সাহেব, বেশ কিছু হাফেজ আছেন তো এখানে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো বললাম তো, আল্লাহ পাক আল্লাহ পাক চাইছিলেন এদেরকে কঠোর শাস্তি দিতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফয়সালা করলেন সেটা চাইতে শক্ত শাস্তি, মানে আল্লাহ চাইছে এদেরকে হত্যা করে দেওয়া। মা কানা লিনাবিয়িন আন ইয়াকুনা লাহু আসরা হাত্তা ইউসখিনা ফিল আরদ তুরিদুনা আরাজাদ দুনিয়া ওয়াল্লাহু ইউরিদুল আখিরাহ। মা কানা লিনাবিয়িন, কোন নবীর জন্য এটা সমীচীন নয়, উচিত নয়। আল্লাহ বলছেন উচিত নয়। আল্লাহ বলছেন নবীকে, কিন্তু নবীর এহতেরাম সম্মান সামনে রেখে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক কত ভালোবাসেন যাকে যে ভালোবাসে মানহানি করতে চায় না, তাই না? ভুল করলেও মানহানি করতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা কানা লিনাবিয়িন, এ কথা বলছেন মা কানা লাকা, তোমার জন্য উচিত হয়নি। এখন দুটো তো পার্থক্য আছে, কোন নবীর জন্য এটা ঠিক নয়, আর যে তোমার জন্য উচিত নয়, তোমার জন্য সরাসরি আঘাত হচ্ছে, তাই না? তারপরে উচিত নয় না বলে আর চাইতে শক্ত বলা হতো, তোমার জন্য হারাম, তোমার জন্য জায়েজ নয়, এটা তো বলেননি। মা কানা লিনাবিয়িন, কোন নবীর জন্য সমীচীন নয়, উচিত নয়। আইয়াকুন আল্লাহু আসরা, যে তার কাছে কয়েদি থাকবে, বন্দি থাকবে, আর বন্দিকে টাকা পয়সা নিয়ে ছেড়ে দেবে, এটা উচিত হয়নি। কি হাত্তা ইউসখানা ফিল আরদ, এই জমিতে এই ভূমিতে তাদের একবার রক্ত প্রবাহিত করে দেওয়া উচিত ছিল। আসখানা ইউসখানা মানে রক্ত প্রবাহিত করে দেওয়া। তুরিদুন আরাজা দুনিয়া, আল্লাহ বলছে দুনিয়ার ওই পয়সা তোমরা চেয়েছিলে, আল্লাহ ইউরিদুল আখিরা, আল্লাহ আখিরাত চেয়েছিল। সুবহানাল্লাহ, দেখলেন না কত সুন্দর কি আল্লাহ পাক বলছেন, শক্ত করে নয়, কঠোর ভাবে নয়। লাউলা কিতাব, তারপরে একটু শক্ত ভাবে আল্লাহ বলছেন লাউলা কিতাব মিনাল্লাহি সাবাকা, যদি আল্লাহর পক্ষ থেকে আগেই লিখে না দেওয়া হইতো যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এইসব সিদ্ধান্ত নেন তো নবীকে কোনো শাস্তি স্পর্শ করবে না। লামাসসাকুম ফিমা আখাযতুম আযাবুন আযীম, তাহলে যা কিছু তোমরা গ্রহণ করেছো এই পণ হিসাবে, হ্যাঁ মুক্তিপণ হিসাবে যা গ্রহণ করেছো ফিদিয়া হিসাবে, আর এদেরকে ছেড়ে দিয়েছো, এর ওপর বড় শাস্তি তোমাদেরকে স্পর্শ করত। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভুল ভ্রান্তি হয়তো এই দিকে ইঙ্গিত করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ব্যাপারে ইজতিহাদ করেছেন। একবার সাহাবীরা মদিনায় আনসাররা খেজুরের বাগানে কি করতেন? আরবিতে ওটাকে তাবির বলা হয়, হ্যাঁ বাংলাতে কি বলে? হ্যাঁ প্রজনন। পুরুষ পুরুষ গাছ আছে, আমি বুঝাচ্ছি, পুরুষ গাছ আছে, খেজুর গাছ পুরুষও আছে আর আর নারী গাছ আছে, হ্যাঁ কি বল, হ্যাঁ নিষিক্তকরণ। যাই হোক, পুরুষের ওই এটা নিয়ে যে ওপরে যেটা শীষ বা মুজ, সেটাকে নিয়ে এতে লাগায়। ও আরব আরবরা বেশি বুঝে, যারা খেজুরের চাষ করে তারাই বুঝে প্র্যাকটিক্যালি, কিন্তু এটাকে তাবির করা বলে। এতে হয় কি, এতে ফলন বাড়ে, এতে খেজুরের ফলন বাড়ে। এই কাজটা মদিনার লোকেরা করতো, তাবির ও নাখল করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসার পরে প্রথম খেজুর বাগান দেখেন, মক্কায় খেজুর বাগান নেই, সম্পর্কে তার কিছু জানাও ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের এই কাজটা মনে হয় বেকার কাজ, যদি না করো তাই ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাজটার কোনো গুরুত্ব দিলেন না, বললেন যে এই কাজে তো কোনো ফায়দা নেই, যে পুরুষের ওই উপরের অংশটা নিয়ে গিয়ে ওই যে মহিলা গাছ আছে তাতে ঠেকালে লাগিয়ে দিলে তাতেই ফলন বেড়ে গেল, আমি মনে করি না যে এতে কোনো ফায়দা আছে। ওই বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবীরা, আনসারীরা ওই কাজটা ছেড়ে দিলেন। গতানুগতিক বাপদাদা থেকে যে কাজটা করে চলে আসছিলেন তারা ছেড়ে দিলেন। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলছেন ছেড়েই দিন। দেখা গেল ওই বছর খেজুরের ফলন কম হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় যে এবার তো খেজুরের ফলন খুব কম হয়ে গেছে, আপনার কথা শুনে আমরা তাবির করা ছেড়ে দিয়েছি খেজুরের গাছে, আর ফলন কমে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কি বলেছিলেন? আনতুম আ'লামু বিউমুরি দুনিয়াকুম, দুনিয়ার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, এই চাষবাসের ক্ষেত্রে আলামু বিউমুরি দুনিয়াকুম, তোমরা আমার চাইতে বেশি জানো। হয় যে যে সাবজেক্টের পণ্ডিত সেটা বেশি জানে, টেকনিক্যাল কাজ আমার চাইতে আপনারা বেশি জানেন, কোন অসুবিধা আছে? কারণ আপনার সাবজেক্ট সেটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন। তাহলে তো এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটা বাস্তবের খেলাফ হয়েছে, ঠিক না? বাস্তবের খেলাফ, বাস্তবে ফলন বাড়ছে এই তাবির করাই খেজুরের, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবের খেলাফ বললেন, তাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো যায় আসে না। কারণ দিনের ক্ষেত্রে তিনি না আকীদার ক্ষেত্রে, না ইবাদতের ক্ষেত্রে, না দিনের যে কোনো আখলাক চরিত্রের ক্ষেত্রে তিনি এমন কোনো বাস্তবের খেলাফ কথা বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।